আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য গরমের আরামদায়ক কালেকশন নিয়ে। দেখেন একটা দেখাবো হচ্ছে বাটিক। বাটিক তো আসলে নিয়ে বলার কিছু নাই, বাটিক যে কি পরিমাণ কমফোর্টেবল এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। আমি নিজে যখন এই বাটিকগুলো আসছিল আমি নিজে কিন্তু তখন নিয়ে নিছি, মানে ডিজাইনগুলো এত সুন্দর, ইচ্ছা করছে যে প্রত্যেকটা থেকে একটা নিয়ে নিই। বাট আমার অনেক বাটিকের ড্রেস আছে, পরে হচ্ছে এইটা নিয়েছিলাম মনে হয়। তো আর পাশাপাশি এই যে ড্রেসগুলো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের পাকিস্তানি। এই ড্রেসগুলো যে কি পরিমাণ হিট। সো আপনারা যারা আজকের এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন।
রিস্টক করা হয়েছে।
সবগুলো রিস্টক করা হয়েছে, বাট খুবই অল্প পরিমাণে, আগে অর্ডার করতে হবে, হ্যাঁ লেট করা যাবে না, আগে অর্ডার করতে হবে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, পাঁচটা কালার আছে, ভালো লাগলে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এগুলো আসলে একটু ডিজাইন করে যদি বানান দেখতে খুবই সুন্দর লাগবে। সালোয়ারটা প্রিন্টের, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। ওড়নার চারপাশে হচ্ছে পাইপিং করা, দুই সাইডে টার্সেল করা আছে। এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা। এটা কোটা ওড়না দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। নেক্সট এটা কালার দেখাচ্ছি, আহ এটার মধ্যে কালার রয়েছে হচ্ছে আপনার এই যে দেখেন অরেঞ্জ কালারটা, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার।
এটা রেড অরেঞ্জ
এটার সাথে আপনার সালোয়ার হবে বিস্কিট কালার, আর ওড়না তো এই যে বড় ওড়নাই।
বিস্কুট কালার।
আর নেক্সট কালারটা দেখাই, এটা হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। এই ড্রেসটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর ভাইয়াদের এগুলো কিন্তু বেক্সি বাটিক না, বেক্সি বাটিকের কালেকশন। দেন এটা একটা কালার আছে, এটা একটু ওপেন করে দেখান ভাই।
অলিভ কালার,
এই যে এই কালারটা খুব সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ। এই যে বেক্সি বাটিক গুলো যেগুলো ওড়না কোটা চারপাশে পাইপিং করা, এগুলো মার্কেটে সেল হয় বা অনলাইন অফলাইন সব জায়গাতে আপনার কিনতে গেলে এগারোশো থেকে বারোশো টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি দাম। দেখেন ভাইদের সবগুলো কিন্তু এরকম ড্রেসের কালেকশন, যারা হোলসেল নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এটার প্রাইসও থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। এখন যেটা দেখাচ্ছি এটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে। এটার আগেরটার এইটা প্যানেলের পোর্শনটা কাছাকাছি, হ্যাঁ বডির ডিজাইনটা চেঞ্জ, খেয়াল করলে বুঝতে পারবেন প্যানেলের পোর্শনটা ডিজাইন সিমিলার, বাট আপনার হচ্ছে এই যে ইয়ার ডিজাইনটা চেঞ্জ হবে, বডির ডিজাইনটা। এটা হচ্ছে হাতাটা, সালোয়ার গুলো প্রিন্টেড থাকবে, মানে সালোয়ার গুলোতেও বাটিক করা থাকবে। আর ওড়নাটা অনেক বড়, চারপাশে পাইপিং করা, কোটা ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা হচ্ছে সুরমা কালারে পিঙ্ক কালার কম্বিনেশন।
কালার চারটা কালার,
দেন যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অরেঞ্জিশ রেড কালার আছে। এটা মূলত অরেঞ্জিশ টাইপের রেড, ঠিক আছে, একদম ডিরেক্ট অরেঞ্জও না আবার রেডও না, দুইটার কম্বিনেশন, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা দেখেন কি সুন্দর। তো এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড়, ওড়না সবকিছু দেওয়া আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ। বেক্সি বাটিক এরকম প্রিমিয়াম কোয়ালিটি বাটিক আটশো পঞ্চাশে আমার মনে হয় না মার্কেটে অন্য কোথাও পাবেন। এটা একটা কালার আছে দেখেন, এটা ওই যে পেঁয়াজ কালার আর চকলেট কালার কম্বিনেশন। দেন যেটা আছে এটা হচ্ছে পেস্টের সাথে আপনার বেগুনি কালার, এই যে সরি গ্রিনের সাথে বেগুনি কালার কম্বিনেশন, দামটা তো একই থাকছে।
গ্রিন। জি,
এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো সরি আট আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, আটশো পঞ্চাশ টাকা একদম পাইকারি দাম, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এই যে কোটা ওড়না দিয়ে চারপাশে পার করা আটশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাই। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা তো আমি নিজে নিচে, ডিজাইনটা এত বেশি সুন্দর, আসলে এটা হাতে না পেলে বুঝতে পারবেন না। এটা নিচের পোর্শন এরকম চমৎকার করে একটা প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন। আর সালোয়ার হবে এক কালারের মধ্যে, এটা হাতার কাপড়টা আলাদা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বিশাল বড়। আর প্রত্যেকটা ড্রেসে খেয়াল করবেন, যেহেতু যেহেতু ব্র্যান্ডের বাটিক হিউজ কাপড় দেওয়া থাকে, ওড়নাগুলো কোটা ওড়না চারপাশে পার করা আছে। এটার কালারগুলো একটু দেখাই ভাইয়া। এটা খুব সুন্দর একটা মেরুন কালারের সাথে কম্বিনেশন হচ্ছে অ্যাশের।
মিন্ট কালার,
এটা এত সুন্দর একটা মফ পিঙ্ক কালার, যেটার সাথে কম্বিনেশন হবে জাম কালার। এটা একটু আমরা ওপেন করে দেখাই। মফ পিঙ্কের সাথে কম্বিনেশন হবে জামের। দেখেন এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছিল, ঠিক আছে। ভালো যে পরে একই ডিজাইনের দুইটা নিয়ে কি করবো, বাট এটা কালারটা আমার খুব ভালো লাগছে। মানে বাটিকের মধ্যে এই টাইপের কালার কন্ট্রাস্ট মানে খুব কম হয়, প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া পাওয়াই যায় না। এটার দাম পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরো কালার আছে, আহ যেমন এটা বেগুনি কালারের সাথে হচ্ছে আপনার অলিভ কালার থাকবে, রেড কালারের সাথে অ্যাশ কালার থাকবে, আরেকটা কালার আছে ম্যাম।
এটা পার্পল কালার আর রেডের সাথে অ্যাশ।
এই যে প্রাইস পড়বে হচ্ছে,
এটা একটা গ্রিন কালার,
এই যে এটা হচ্ছে অলিভ কালারের সাথে জাম কালার কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, মেহেদি পাতা কালার, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এটা হাতার কাপড়, দেন হচ্ছে ওড়না, সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হাতার কাপড়ও আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পার করা, দুই সাইডে টার্সেল করা। এই যেটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, অলিভের সাথে বাসন্তী, বেগুনির সাথে বাসন্তী, প্রাইস সেম আটশো পঞ্চাশ। এটা দেখেন আরেকটা কালার হবে ব্ল্যাকের সাথে বেগুনি, হ্যাঁ আটশো পঞ্চাশ। আরেকটা কি আলাদা ডিজাইন ভাই এটা টোটালি রেডটা?
এটা একটা গ্রিন,
আচ্ছা এটা আলাদা ডিজাইন, মানে প্রিন্ট এক, প্রিন্টে চেঞ্জ আছে আর কি। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে সালোয়ার থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়নাটা হবে কম্বিনেশন করা, হ্যাঁ অ্যাশ আর হচ্ছে মেরুনের কম্বিনেশন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা একটু শেড টাইপের, আটশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাবো পাকিস্তানি কোকো প্রিন্টের এই ড্রেসগুলো। এগুলো খুবই হিট কালেকশন এবং এগুলোর কাপড় যারা নিয়েছেন তারাই একমাত্র জানেন যে কতটা আরামদায়ক কালেকশন এই ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে একটা, এগুলোর কাপড় একদম মানে জমজমের, জমজম সুইসের যে কাপড়টা ওইটার একদম প্রিমিয়াম ভার্সন। হ্যাঁ এটার সালোয়ার কিন্তু প্রিন্টেড থাকছে, নিচে এরকম প্যানেল আকারে, ওড়নাটা বড় ওড়না প্রিন্টেড থাকবে, হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা দিব, আটশো পঞ্চাশ।
ডিসকাউন্ট চলছে এখন আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার কম্বিনেশন, একটু খেয়াল করে দেখতে হবে। দেখেন এই কালারটা, কারণ এটা হচ্ছে কি দেখেন এটা ব্ল্যাক শেড, ঠিক আছে, ব্ল্যাক শেড ক্রিম কালারের সাথে এই যে ব্ল্যাক শেড করা সালোয়ার, এই যে, ঠিক আছে, প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার, আর এই বডির সাথে মিলিয়ে সালোয়ারটা আপনার প্রিন্ট করা থাকবে।
প্রত্যেকটা কিন্তু প্রিন্টেড
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ। দেখেন এটা কিন্তু ব্ল্যাক। দেন এটা আরেকটা যেটা আছে এটা ক্রিম কালারের মধ্যে, এই যে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালারের ডিজাইন করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এইট ফিফটি টাকা,
আটশো পঞ্চাশ। এই যে বডির সাথে মিলিয়ে এটা সালোয়ারটা দেখাই, এই যে সালোয়ারের প্রিন্টটা হবে, ওড়না হবে, প্রাইসিং আটশো পঞ্চাশ। এগুলো এত ডিজাইন মানে প্রিন্টগুলো এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যে কাউকে পরে ভালো লাগবে। প্রাইসিং। আচ্ছা, আরেকটা যেটা আছে এটা হচ্ছে চকলেট কালার, এই যে এটারই চকলেট কালার, এই যে এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টটা চকলেট কালার, ওড়না হবে সাথে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না, সেম আটশো পঞ্চাশে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইগুলোরই আরো ডিজাইন হবে, যেমন এইটার মধ্যে কালার হবে তিনটা টোটাল না। এই যে এটা ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর কোকো প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটার সাথে সালোয়ার দেখা, এগুলো পাকিস্তানি কোকো প্রিন্ট বলে, মানে সবচেয়ে প্রিমিয়ামটা। এটা মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, একমাত্র হচ্ছে স্বপ্নেশ্বর দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। এইবার যদি শেষ হয়ে যায় পরে কিন্তু আর মানে রিস্টক হবে না, সো একটু দ্রুত অর্ডার করবেন।
রেস্টটা
এই কাপড়গুলো যারা নিয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অ্যাকচুয়ালি চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জের ড্রেস, হাতে পেলে বুঝতে পারবেন। সুইস কটনের একদম প্রিমিয়াম ভার্সন এটা, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না, সেম আটশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার, দেখেন এইটারই টেরাকোটা অরেঞ্জ কালারটা, প্রাইস সেম থাকছে আটশো পঞ্চাশ। কালারটা খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ টাকায় ওড়না। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটাও খুব সুন্দর একটা ড্রেস, দেখেন কালার গুলো দেখছেন, কালার গুলোই প্রিমিয়াম, ঠিক আছে। ড্রেস তো সুন্দর, কালার গুলো আরো বেশি প্রিমিয়াম, হাতার কাপড় আলাদা। এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার থাকছে প্রিন্টের, এই যে, আর ওড়নাটা বড় ওড়না, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে সেম আটশো পঞ্চাশে। আরেকটা কালার দেখাবো, লাস্ট ওয়ান কালার এই ড্রেসের, সেটা হচ্ছে এইটা টেরাকোটা অরেঞ্জ কালারটা, কালারটা সুন্দর, ড্রেসটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, এক কালারের প্রিন্টের সালোয়ার থাকবে এই ড্রেসে, সবগুলো ড্রেসেই প্রিন্টের সালোয়ার। আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে, আর দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে শপিং সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।